কত স্কুলেই তো চাকরি করলাম, দেখা যাক এই স্কুলে যায়। এই স্কুলে ছেলেপেলে যে শুনেছি যে বদমাইশ, এখন চাকরি করা হবেন কিনা এই স্কুলে দেখি যায় কি হয়। ওয়ালাইকুম আসসালাম। বাচ্চারা কেমন আছেন সবাই? বসো বসো।
আর আমরা তো দাঁড়াইনি, তাহলে বসবো কিরাম? স্যার আপনার নাম কি?
ছোটবেলায় পেটে থাকতেই খাতাম খুব চকলেট, তাই বাপ আমার শখ করে নাম রেখেছে মকলেস।
স্যারের নাম আবার মকলেস, তাহলে স্যার হলো কিরাম?
এ আমার নাম তো শুনলি, তোদের মধ্যে তো কোনো আদব কায়দা নেই, তোদের পরিচয় দেখা করে নাম ক।
স্যার, আমার বাপ পুষ্ট ছাগল, তা আমার নাম রেখেছে পাগল।
ও, এ আবার কিরাম নাম? এই তোর কি দাঁত দেবে নাম বলার জন্য? উঠে দাঁড়া দাঁড়া তাড়াতাড়ি নাম বল।
স্যার, আমার মা শখ করে খাইলে আমার বাপের পচা ডিম, এই জন্য আমার নাম রেখেছে মিম।
এ তুই ওর মুখে তাকায় কি শুনতেছিস? এবার তোর নাম বল।
স্যার, আমার বাপ চুরি করতে যে পড়িল ধরা, এই জন্য আমার নাম দিয়েছে আলম ধরা।
এই তোরে কি বসতে কইছি?
স্যার, এই প্রথম দিনই মারলেন, তা দেখে নি বাদে স্যার।
এ তুই আমার কি দেখবি? তোর বাপ আমারে দেখতে পাইলো না, তুই তো কোনে ছোট মানুষ। এ তোর নাম কি? তুই চুপ করে শুয়ে রয়েছিস না করে।
আমার মা ভালো আছে।
এ তোর নাম শুনেছি, তোর মার নাম না।
এই আমার নাম জানো কি একটু কয়ে দে দিন।
এ তোর নাম তুই ক, আমি কিভাবে কব?
আমাদের গ্রামের সবাই রাখে বাপড়ি, আমার নাম রেখেছে সাপ।
এ কোন পাগলখানায় আসলাম রে, স্কুল না ছাপড়ি পাড়া? বাড়িতে আসলাম নতুন স্কুলে, তোদের ম্যাডাম জ্বালায় জ্বালায় অর্ধেক মাথা খাইয়ে ফেলেছে। তোরা যে বিয়াদব, তা তোরা তো পুরো মাথা খাইয়ে ফেলবি। এ সামনে তো এসএসসি পরীক্ষা, তা তোদের এসএসসি তে পাস হবেন তো?
স্যার স্কুলে জীবনে আসলাম না, বই কারে কারে তারেও চিনলাম না। বই মাঠে ওই ছাগল চড়াতাম। কুস্তি যে স্যার এসএসসি পাশের সময় একটা লাঠি আর একটা স্পিড দিলে হবে না।
এ চুপ কর, এ তুই কথাটা কলি কি? তুই কথাটা কলি কি? একটার কথা কলি কেন? তোকে নিয়ে আর পারলাম না রে মরি, টাইম তো শেষ। তোকে আইফোন দিয়ে না বাটন ফোন দিয়ে মারা উচিত। এ নে তোর বইটা নে, আজকের মতো স্কুল ছুটি, তোকে সাথে আর পারলাম না।
বন্ধু, এই জায়গায় দাঁড়া দিন। তা পরীক্ষা তো ভালোভাবে দিয়ে আসলাম, তা তোর সামনে স্বপ্ন কি তোর? কি করবি কি তুই?
আমার স্বপ্ন হলো বেশি কিছু না, পঞ্চাশটা আইডি করে পোষবো আর একটা করে বেচবো আর একটা করে খেয়ে বেড়াবো। সারাদিন রিল্যাক্সে পা ঠ্যাঙের পরে ঠ্যাং দিয়ে ঘুরে বেড়াবো। মোটর সাইকেলে মানুষ ভাবে নেতা যাচ্ছে, তোরা কি বুঝিস?
আমার তো মেলা বড় স্বপ্ন আছে যে মেলা বড় চা- চাকরি করব। তা চাকরি বাকরি করে এসে চাকরিটা পাবো, আইসে মিমরে বিয়ে করবো, সেই স্বপ্নটা আছে আমার।
আমি এসএসসি পাশ করে পুলিশ হবো।
এ ভাই দাঁড়ান, আল্লাহর কাছে কিছু দিয়ে যান ভাই, দিয়ে যান, দিয়ে যান।
কি রে আজিম, তুই তুই আমার সেই ক্লাসের খারাপ ছাত্র আজিম না?
হ্যাঁ স্যার, ওই যে আপনার একদিন স্পিড আর একটা লাঠি দিচ্ছিলাম। আমার স্বপ্ন ছিল স্যার অনেক, কিন্তু পরিবারের জন্য স্যার কিছু করতে পারলাম না। টাকা পয়সার খুব অভাব স্যার, এখন এই বিক্রি করে খাতে আসছে। আমার ওই বন্ধু শাহরুখ টেপা, মানে আলম দাঁড়া যার নাম, ওরও চাকরি হয়েছে। আর আমার গার্লফ্রেন্ড শখের মিম, ওর ওর সাথে বিয়ে হয়েছে, একটা মেয়েও হয়েছে, তার নাম হচ্ছে কলিজার পাখি। এখন স্যার আমার কিছু করার নেই, খুব অভাব যাচ্ছে।
আমাদের দেশে এমন হাজারো ছাত্রছাত্রী আছে যারা কেবলমাত্র একটা উপযুক্ত পরিবেশের ও একটা সুন্দর শিক্ষা ব্যবস্থার জন্য অনেক পিছিয়ে পড়ে আছে। আমরা শিক্ষকরাও শুধু স্কুলের ভালো ছাত্রগুলোরই খেয়াল রাখি, ব্যাকবেঞ্চে খারাপ স্টুডেন্টদের কথা আমরা কেউই খেয়াল রাখি না। আসুন আমরা সকলে সচেতন হই। একটু সচেতনতাই হয়তো আমাদের সমাজটাকে আরও অনেক সুন্দর করে গড়ে তুলতে অনেক সাহায্য করবে। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন।